রাখ তোর জামাই, আমি তান পুরানা প্রেমিক। জামাই, এর মানে হাজবেন্ড।
আল্লাহ মাবুদ, তে আর কিতা কই আর আপনারই?
এই তুই আসতে একটা ডাকাত, তুই আমার ভালোবাসা সীতাইরে ডাকাতি করছ বুঝছ, আমার সীতাইরে ফিরাইয়া দে।
এ কটাই পাগলামি করিস না, রাস্তা স্যার।
অসম্ভব, আমি রাস্তা ছাড়তাম না, দরকার লাগে আমি জানতে লাগবি।
ওর ওর ওই রেটা।
এই ও সীতাই, এই দেখ না, আমি একলা আনতে পারতাম না, আমি দেখি ওটারে লইয়াই করবো। দেখি ওটারে লইয়াই। সীতাই যাচ্ছি, সীতাই যাচ্ছি। ও সীতাই, সীতাই গো, কি পাগল করছস গো আমারে, কি সেটা বানাই আইছস গো। ও মনাই, ও মনাই, তোমরা আমারে বাঁচাও, আমার মনে হয় সরকার তোর রে ভাই।
ইয়ে কিতা হইছে কটাই ভাই?
বাবা কিতা দেখছো? ভূত প্রেত কোনটা দেখছো?
না রে মনাই, আসমানের ফরি দেখছি, কাশ্মীরি আপেল লাখান গাল,
হে আর চোখ চোখ কিলা?
হরিণীর মতো দুইটা চোখ,
ওই ওই আর টুট কিলা?
আর টুট হইরে নি কমলা ডুয়াল লাখান রে ভাই, লাল লাল দই ওখানটা,
মাই গো, উফ, ও কটাই ভাই চুলটা কিলা?
রেশমি কালো চুল, কাশফুল লাখান নরম,
আরে ভাই রে, ও ভাই, এরে গার রং কিল্লান।
গায়ের রং দুধে আলতা, যাকে বলে বিলাতি দোলা।
কটাই ভাই খবরদার আর হইল না রে, জানতাম পারলাম না। আরে অতটা হইলা কিন্তু জিনিসটা কি তার জিনিসটা হারো খানতা তো হইলাই না।
মনাই রে, ও মনাই, জিনিসটা আমার রে ভাই, হইলে ভরা রাত লইলিছে রে।
ও কিতা কও কটাই ভাই, এই ধরনের জিনিস পর রাত লইল কিলা?
আমার বলে, আমার বলে আমার জিনিসটাই আমার হাত নাই।
ইসরে জিনিসটা খেনে আচ্ছাড়া করলা।
ধুর মিয়া মুখ বন্ধ করো বা, জিনিসটা কি দেখান তো এখনো হইলাই।
আরে মনাই, আমার জানোর জান, শীতর দিনের খেতা, গরমের দিনের রাত ফাঁকা, বুঝছো নি? আর মশাই হামলাইলে মশারিও তুমি দরিয়া নিতে পারো।
বাইরে, এটা তো বড় মূল্যবান জিনিস রে ভাই।
মন্তাজ আলী, তুমি বুঝছো না ভাই, আমি এই জিনিসের কথা কইলাম না রে।
আর কিতা জিনিসটা এটা খুলিয়া কইবাই নি, কোন জিনিস তুমি আচ্ছাড়া করলা?
ওরে বা লেজি হরিয়া না কুলিয়া খো।
খাঙ্গালর দন হীরা মানিক সোনার রতন।
ইন্না লিল্লাহ, কটাই ভাই বড় দামি জিনিস হীরা মানিক সোনা রক্ত।
মনাই রে, খালি হীরা মানিক সোনার রতন নাই, এর চাইতে দামিও তুমি দরিয়া নিতে পারো।
দূর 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 মেয়ে রে, তোমার এটা বুতর বখা বন্ধ করো, জিনিসটার নাম কি দেখান হইবাই?
জিনিসটা হইল অমূল্য রতন, যার যায় হে বুঝে।
আমরা বুঝি আমি আর জিনিসটা কিতা কইবাই নি, লালাত মারি পালাইয়া বাপটা।
জিনিসটা আর কোনটা নাই রে ভাই, আমার হারিয়ে যাওয়া তাই।
ইয়া মালিক, অত সময় কইলানি তোমার হারিয়ে যাওয়া সীতা, এখন কিতা করতা?
এই আয় রে বাবাই, আমার একটা হেল্প করো তোমরা।
আরে কোনো সমস্যা না, তুমি হইলে বড় বন্ধু মানুষ, দেখে এবারে তাই।
আও আও কিতা এমন লাগাইয়া আইছি অত সুন্দর গো।
ও মা, আর তো খুব সময় কম, আমরা আজকে রাত্রে আবার ফিরিয়ে যাই।
ইটা একটা কথা কইলাই নিবা, অতদিন বাদে দেশ আইছো, এক সপ্তাহ কমে যাইতে পারতে না।
আমার টাউনের বাসাত কিছু কাম কাজ রয়েছে, দেশও আইলে তো টাকা লাগে না নি বাসাত।
এক সপ্তাহ বাদে, এর আগে এটা কোনো চিন্তা করিও না। আমার এতিম বাগনি আমি এক সপ্তাহ রাখিয়া তার বাদে দিব।
মামা অত করে কইরা এক সপ্তাহ থাকি যাই না খানি।
আচ্ছা, এটা তোমার ইচ্ছা।
ও দেখো আমার শোনা, ও তোমরা
না না কইল খালি বড় কথা দোয়া কর।
তোমরা দেখা নিতেছি হাই রে হাই, এক সেরা রে ভাই বার হইছে রে, মুর্দার সেরা হইলা বার হয় না।
হয় হয়, খুব সুন্দর সেরা অনেক বাড়াইছে, আরো 2-4 দিন থাকো, ভালো হইব।
আচ্ছা মামা, এক সপ্তাহ থাকবো।
আচ্ছা।
এখন তো দেখলাম, এখন তোমরা আমার হোক এই সেরা খান দেখি আমি বুক চড়াইতাম কিলা রে বলতে গেলি।
ও কটাই ভাই, ও তো নানি পাগল লইয়ে না, যেটা করার লাগে ঠান্ডা মাথায় করা লাগবো।
ওই ঠান্ডা মাথায় করা লাগবো, উড়াউড়ি হলে সমস্যা নাই নি।
ওই ওই চিন্তা ভাবনা করার লাগবো।
তোমরা কিতা চিন্তা ভাবনা করবে আমি জানি না, আমি কিন্তু সীতাইরে চাই ও হইলাম।
সীতাইরে চাইলেও কিতা পাইবাই নি, তাই জামাই আছে।
চোর জামাই, জামাই কি গুবে এ রে সীতাই আমার।
এরা কটাই ভাই শুনো, সীতাইরে ভাবানি খুব কঠিন আছে। আমি একজনে মনে করি কিতা আননি, তাইরে ভুলি যাও ভালোই।
কোন হালা হইবে সীতাইরে বলতাম, ছোট খালোর ফেম ভুলা যায়নি।
না না ভুলা যায় না, চলে বলে কৌশলে আমরা নানি একটা টেকনিক আছে।
ছোট খালোর ফিরিতি সে কি ভুলা যায়, তাই আমার এখন দেখি খুব বেশি কাদায়।
ইয়াল্লা ইয়াল্লা
ছোট্ট খালোর ফিরিতি সে কি ভুলা যায়, তাই আমারে দেখি এখন খানো খা কাদায়।
ইয়াল্লা ইয়াল্লা।
অমর নাই অমরতাজ, তোমরা আমার দুঃখে দুঃখী হইয়া খান্দি নাই, গান গাই নাই, তোমরা আল্লাহ বেশ নসিব করুক। তোমরা দুঃখে দুঃখী হইব, তোমরা সুখে সুখী হইব, আমি কোটাইবা কথা দিলাম।
দূর মিয়া, কোন দোয়া কোন সময় করার লাগে ওখানে চিনো না, টাটা ফেলাইছো। আমরা দুজন ওখানে মরছি না, কিতা ব্যস্ত দোয়া করবো খানো খা।
আহা, রাগ করস কোনি, এখনো তো মরছি নাই কান ঠিক আছে, হইলে মরার পরে ই দুয়া কামো লাগবো।
ওই ওই এই দুয়ার কারণে এমন হইতে হইতে পারে দুজকের মাঝে কিছু আরাম হইব। ফাঁক জবানে দোয়া করছি ভাইয়া তোমরা লাগি।
পাক জবানে নিজের দোয়া করো মিয়ার, সীতাইরে খাওয়ার লাগিয়া নি মুল্লা দুজন খাওয়া
ওই রাগ করো কোনি, আর মুল্লা দুইজন নানি নিজের মাঝে হইলে বালা।
হ্যাঁ, নিজের মাঝে মোল্লা, নিজের মাঝে মোল্লা তো একজন নাই রে, দুইজন হই ফেলতাম সাহেবলা।
হটাই বাইরে বা মুল্লা খাওয়ানি নিয়োজন সহি থাকেননি, তাইলে আমরা দুজনটা খাওয়াইলাও, বুঝছেন?
ওই এর আমরা দুজন তার বাড়া কেউ না, নিজের মাঝে আছে, আর 100 100 প্যাকেটও দিয়া দিলাই
আল্লাহ কবুল করবা।
হাসা হয়ে যায়নি। ত্যার যাও, আগামী কুরবানির ঈদ লিল্লার মাংস দিয়ে তোমরা দয়া করে মোল্লা হিসাবে খাওয়াইলি।
দিছে রে। আমার বেটার শরীরের যে অবস্থা, অতদিন টিকমুনি।
মন্তাজ ভাইয়ের হুনো মারছে না, বেটা তো দাওয়াত দিছে, বাঁচলে খাইবাই, রিজকের মালিক আল্লাহ, বুঝছো?
আমার নাই আমার তাজ ইটা বাদ দেও, সীতাইর মাত মাতো রে, সীতাইর মাত মাতো।
আহা কোথায় বাইরে বাইরে অত চিন্তা কেন করো, আমরা আছি আনি কথা দিলাম, আমরা বাঁচলে সেটাই তোমার।
কিলা কিতা করবা আগে আমারে হোক।
হায় রে বা কোথায় বের আগে আগে তুই মাতিয়া সানিও না, শুনো আমরা একটা প্ল্যান করবো। আও ভালো কইয়া।
ওই
ছোট্ট খালোর ফিরিতি
আহ
গার অবস্থা রইছে না, একবারে পাল্টি গেছে।
ইয়াল্লা, আমার সীতাই দেখি সীতা গো। এই ভাইলে ননি অনুবা তোর লগে আমার হিসাব কিতাব আছে।
Get lost mister Kotai.
খেদাইয়া দিও না, অনুপাও তোমার দেখি মনের স্বাদ মিটাই।
I am sorry.
এনে গো সীতাই, বেশি বাতি চালাইলে ধরিলি পান যাওয়ার নষ্টি।
বলে কি শালায়?
এমনে বলি না গো, বলিতেছি মনের জ্বালায়।
পাগলামি না, রাস্তা ছাড়ো।
কিতা বেটাই তোমরা বাইরে লাগে না, ধরো না।
ইলা ধর্ম কিলাতে সামনাসামনি বাঘে গরু ধরে না মিয়া।
ও হুলেলি রে মনাই, হালাই বন্ধুত্বর মর্যাদা দিল না।
এরে কটাই ভাই, তার কথা ঠিক আছে, জোর করিয়া নানি এই দুনিয়াত কিচ্ছু হয় না।
তার কিতা করতাম, তার মাথা তাইয়া বুঝাইতাম তার রে।
এটা কোনো দরকার নাই।
আসসালামু আলাইকুম ম্যাডাম বুয়াই।
মতাই রে আমার তাই তোর তো সবটা জানা আছে, তাই রে খোঁজটা কেন আমার পুরানা ফেম ফিরাইয়া দিত।
এলে হইতো নয়, আমার কথা শুনো।
হো রে পুত, কিতা কইতা হো?
তার সামনে কইলে আপনি ও ভাই শুনো।
হো বাবাজি, তার নামে কিলা পাইতাম?
একলা আমার লগে যোগাযোগ কইরো।
হায় রে হায়, কিতা কইতে চাই রে, বালা করি হো।
ও মন, কত সুন্দর জিনিস তারে দেওয়া যাইত না।
ঠিক কথা হইছে, হয় তুমি নাইলে আমি।
এ বেটাই, তোমরা কিতা খানা খানি করো রে?
না, ও তোমার মাতু মাত্রাম।
ওই কটাই ভাই, রে শুনো, তুমি নানি মতইরে লইয়া হরিয়া যাও কি? ম্যাডামের লগে আমরা মাত্র আমরা থান্ডে বুঝাইমু।
অসম্ভব কইলাম, ম্যাডামের বাড়ি কেউ চোখ দিবে না। চলুক ম্যাডাম।
এই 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 এই, আরাম
তুমি বা
তুমি না বহুত জিনিস বুঝা পারার আছে। আরে মন
ও রে আবার তো গেলি কিতা কিতা খানা খানি করো তো এটা?
আহা, সব তো তুমি হুনার যাইও না রে বাবু, বুঝছো নি রে বা?
ওই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আপনারা এনে কিতা করা?
আপনি আইছেন নি? আপনার লগে আমার বুঝা পড়া আছে।
হ্যাঁ, আমার লোকে কি ওর বোঝা পড়া মুরব্বী?
তুমি মেয়ে খার হুকুমে আমার ফুল দিয়া তুমি মালা গাতলাই?
ও কটাই ভাই, এই নাকি পুরা টার করতাম ফেললাম না।
তোরে হইয়া দিলাম সীতাইর জামাই, সেদিন দেখাইলাম না নি?
ওই ওই মনে হইছে আপনি ব্যাগ
আপনার লগে
আপনার লগে দরকার আছে না?
বহুত হিসাব কিতাব আছে আপনার লগে আমরা।
আমি বুঝলাম না আপনারা কিতা চাইন?
তালাক চাই, ও জায়গা আমরা সাক্ষী রেখে তোমার বউ তালাক দিবাই মিয়া।
না না, এটা কোনোদিনও সম্ভব নাই।
কেন আপনার সম্ভব নয়? আল্লাহ আপনারে বুঝলি টাকা পয়সা ধন দৌলত লন্ডন আমেরিকা দিছুন, খালি একটা জিনিস আপনি আমার দিলাম।
ই কিতা কইন, পাগল না কিতা আপনারা?
কোনো বার্তা হলো পয়গাম্বরী শর্ত মতে।
পয়গাম্বরি শর্ত মতে।
পয়গাম্বরী শর্ত মতে।
মনাই ও মমতাজ মিয়ারে সাক্ষী রাখিয়া।
মনাই ও মমতাজ মিয়াকে সাক্ষী রাখিয়া।
আরবার হোক, মনাই ও মমতাজকে সাক্ষী রাখিয়া।
মনাই ও মমতাজকে সাক্ষী রাখিয়া।
আবার হো, মনাইও মমতাজকে সাক্ষী রাখিয়া।
মনাই ও মমতাজকে সাক্ষী রাখিয়া।
আমার বউ সীতাই বিবিকে।
আমার বউ সীতাই বিবিকে।
আমার বউ সীতাই বিবিকে।
আমার বউ সীতাই বিবিকে।
আল্লাহর বাস্তে গনি গনি তিনটা তালাক দিলাম।
কমে আল্লাহর বাস্তে গনি গনি তিনটা তালাক দিলাম।
আল্লাহর ওয়াস্তে গনি গনি তিন দৌড় দিলাম।
গেল গেল গেল।